ঝুমা বৌদি একটা কথা বলবো?
তুমি আমার সাথে কোনো কথাই বলবে নি।
ঠিক আছে, তোমার ভালোর জন্য বলবো ভেবেছিলাম, তাহলে বলবো না।
এই শোনো, বলো।
তুমি নাকি একে তাকে দাও।
ধুর ওলা।
কই গো, তুমি জানো?
কি করে জানবো যদি তুমি না বলো?
আরে আমাদের যে বিয়ে দিয়েছিল না, সেই ঘটকটা আজকে মরে গেছে গো।
আমি জানতাম তো ও একদিন পাপের শাস্তি অবশ্যই পাবে।
আরে অরুণ ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছেন কেন?
পাঁচ বছর আগে গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আজকে গার্লফ্রেন্ড মেসেজ করছে।
এতে মন খারাপ করার কি আছে? সে আপনাকে ভালোবাসে তাই তো মেসেজ করছে। তা কি মেসেজ করছে?
পাঁচ বছর আগে যদি তুমি ইনকাম করতে পারতা তাইলে আমার সোনামনার বাপ তুমি হইতা। আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে। আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস?
রাত বারোটা বাজলে পরে মন বসে না ঘরে।
মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না?
ভাই ভাবি প্রতি রাতে রং তামাশা করে।
শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
আনেন অরুণ ভাই, আপনার ভাই বিদেশি কুত্তা আর একটা বিড়াল কিনে এনে দিছে।
বাহ, এইটা ভাই খুব ভালো কাজ করছে, পশুপালা খুবই ভালো।
আচ্ছা অরুণ ভাই, বিড়াল আর কুত্তার এতগুলো করে বাচ্চা হয় কেন?
আপনারও হইতে পারে, রাত বিরাইতে ওদের মতো যদি অলিগলিতে ঘুরে বেড়ায়।
এত তাড়াতাড়ি ডাক্তার দেখায় চলে আসলা, সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার?
সবকিছু ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার সামনে এসে একটু বসো তো।
কি ব্যাপার, ডাক্তারের কাছ থেকে এসে রোমান্টিক হয়ে গেছো? ডাক্তার কি রোমান্স করতে বলছে নাকি?
আরে না, ডাক্তার বলছে সময় পাইলে হাই বিপি আর ব্লাড প্রেসার দেখতে।
ওই শুনছো, দেখো আমি রাস্তা দিয়ে আসছিলাম, একটা লোক আমারে নাগিন বলেছে।
কে কে বলছে আমার বউয়ের এরকম কথা? কে চিনতে পারছে আমার বউরে? সঠিক, একদম সঠিক চিনতে যে চিনছে, কে সেই মহান ব্যক্তি? কে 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 উল্টো পাল্টা বলছে আমার বউরে? কে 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 বলছে? কে? আর আর যেন না না শুনি আমি।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
বালের গান গাও, নদীর জলও ছিল না কুলও ছিল না, তাইলে ঢেউ আসলো কোত্থেকে?
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
এই তোর মারি কি খালি খালি, তোর আবার নদী আসলো কোত্থেকে?
সবাই পুজোর মার্কেট করা শুরু করে দিছে, আর আমার কিপটা জামাইটা মার্কেটের নামটা পর্যন্ত নেয় না।
আরে কি বলো, শুধু মার্কেটের নাম নিলেই হবে? যাও বলে দিলাম নিউ মার্কেট।
শোনো, পুজোর মার্কেট যদি না করে দাও অসুরের মতো অবস্থা করে ছাড়বো।
সেই সুযোগ তুমিও পাবা না, মা দুর্গাও পাবে না, কারণ এবার যে পরিমাণে বৃষ্টি আর বন্যা হয়েছে অসুর পানিতে ডুবেই মরে যাবে।